নমস্কার বন্ধুরা, জ্যোতিষ AMS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই মঙ্গলময় ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয়, আর তা হলো এই বৈশাখ মাস চলাকালীন যদি আপনার বাড়িতে এই সাত ধরনের প্রাণী এসে থাকে, তাহলে আপনারা বুঝে যাবেন আপনাদের ভাগ্য বদলাতে আর দেরি নেই। আপনাদের দুঃখ, কষ্ট, খারাপ দিন শেষের পথে। যে সাতটি প্রাণীর কথা আজকের ভিডিওতে আপনাদের জানাবো, সেই প্রাণীগুলি বাড়িতে আসা অতি শুভ, কারণ এই প্রাণীগুলি যে বাড়িতে প্রবেশ করে সেই বাড়ির আয় উন্নতির দরজা খুলে যায়। এই প্রাণীগুলির মধ্যে অনেকগুলি কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধিত্ব করে। তাই এই প্রাণীগুলি কি কি তা অবশ্যই আপনাদের জানা দরকার। চলুন জানি কোন কোন সাত প্রাণী এই বৈশাখ মাসে বাড়িতে এলে সৌভাগ্যের দরজা খুলে যায় এবং দুর্ভাগ্য মুহূর্তের মধ্যেই আপনার জীবন থেকে সরে যায়। বন্ধুরা, বৈশাখ মাস হলো বাংলা বছরের প্রথম মাস। এই মাস অন্যান্য মাসের মতো নয়। এই মাসের মাহাত্ম্য এবং গুরুত্ব অপরিসীম। হিন্দু শাস্ত্র মতে বৈশাখ মাস হলো অতি পবিত্র। বৈশাখ মাস হলো নতুন সূচনা, শুদ্ধতা, পূর্ণ অর্জন এবং ঈশ্বর ভক্তির মাস। এই মাসে গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান করা অতি পুণ্য কাজ বলে বিবেচিত হয়ে থাকে। হিন্দু শাস্ত্রে এই মাসে যদি কোনো ব্যক্তি দান ধ্যান করে থাকেন, তাহলে সেই ব্যক্তি খুব সহজেই সুখ, শান্তি এবং সৌভাগ্য লাভ করে থাকে। চলুন বন্ধুরা, এবার জানি কোন সাতটি প্রাণী এই বৈশাখ মাসে বাড়িতে এলে আয় উন্নতির পথ খুলে যায় সেই ব্যাপারে। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে বিনয়ী নিবেদন, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়।
আর যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, বৈশাখ মাসে আজকের ভিডিওতে বলা প্রাণীগুলি যদি আপনাদের বাড়িতে এসে থাকে তাহলে তাকে কিন্তু ভুল করেও বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না, না হলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। আপনার ভাগ্যের দরজায় পুনরায় তালা পড়ে যেতে পারে। বৈশাখ মাসে বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঘরের মূল দরজার সামনে কখনোই নোংরা আবর্জনা রাখবেন না বা নোংরা আবর্জনা জমতে দেবেন না। এইবার আপনাদের জানাবো কোন সাতটি প্রাণী বাড়িতে আসা খুবই শুভ বলে মানা হয়ে থাকে। প্রথমেই বলবো মৌমাছি। যদি হঠাৎ করে এই বৈশাখ মাসে আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করে তাহলে এটি অতি শুভ বলে মানা হয়ে থাকে। এর মানে এটাই যে আপনাদের আর্থিক ভাগ্য দ্রুত পরিবর্তন হতে চলেছে, সেই ভাগ্যের দরজা খুলতে শুরু করেছে। মৌমাছির এই কাজ আপনার বাড়ির উন্নতির লক্ষণ। আপনার দুঃখ কষ্টের অবসান ঘটতে চলেছে এই কাজে। মৌমাছি হলো সাফল্য এবং সৌভাগ্যের প্রতীক। সাথে সাথে মৌমাছি ভাগ্য এবং অর্থ এই দুই আকর্ষণ করে থাকে। দ্বিতীয় বলবো প্রজাপতি। বন্ধুরা, যদি এই বৈশাখ মাস চলাকালীন আপনার বাড়িতে প্রজাপতি এসে থাকে তাহলে সেই প্রজাপতি তার সঙ্গে করে নিয়ে আসে অনেক শুভ লক্ষণ। প্রজাপতি আমাদের জীবনে ছড়িয়ে দিতে পারে নানা রং। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে প্রজাপতি আসা মানেই সেই বাড়ির সময় পরিবর্তিত হতে চলেছে। তাই বন্ধুরা, যদি বাড়িতে এই প্রজাপতি এসে থাকে তাহলে তাকে ভুল করেও তাড়িয়ে দেবেন না। এবার বলবো পিঁপড়ে। বন্ধুরা, যদি এই বৈশাখ মাসে আপনার বাড়িতে কালো পিঁপড়ে বের হয় তাহলে এটি খুবই শুভ লক্ষণ বলে মানা হয়ে থাকে। মানা হয় এই পিঁপড়ে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমনের পূর্বাভাস প্রদান করে থাকে।
যদি এই পিঁপড়ে আপনার বাড়ির পূর্ব দিক থেকে বের হয়, তাহলে আপনার ভাগ্য দ্রুত পরিবর্তন হতে চলেছে। এই পিঁপড়ে যদি পশ্চিম দিক থেকে বের হয়, তাহলে তা আপনার শুভ ভ্রমণের ইঙ্গিত প্রদান করে থাকে। এই পিঁপড়ে যদি উত্তর দিক থেকে বের হয়, তার মানে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে। আর দক্ষিণ দিক থেকে কালো পিঁপড়ে বের হলে বা বাড়িতে ঢুকলে, তাহলে তা আপনার অর্থ আগমনের সংকেত প্রদান করে থাকে। আপনি যদি আপনার জীবনে শুভ কিছু ঘটুক এই কামনা করেন, তাহলে প্রতিদিন পিঁপড়েকে চিনি বা মিছরি খেতে দিন। এরপর বলবো কালো ভ্রমর। হিন্দু শাস্ত্র মতে বৈশাখ মাসে কালো ভ্রমর বাড়িতে আসা মানেই জীবনে আসতে চলেছে সুখ ও সমৃদ্ধি। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে কালো ভ্রমর আসা মানেই ভগবান কুবের সেই বাড়িতে প্রবেশ করতে চলেছেন, তার ধনভাণ্ডার আপনার জন্য খুলে দিতে চলেছেন। এরপরে বলবো বিছে। যদি আপনার বাড়িতে বৈশাখ মাস চলাকালীন বিছের আগমন ঘটে থাকে, তাহলে সেই বিছে আপনার জন্য শুভ এবং অশুভ এই দুই ধরনের লক্ষণ নিয়ে বাড়িতে প্রবেশ করে। যদি আপনি আপনার ঠাকুর ঘরে বিছে দেখেন, তাহলে তার মানে এটি সৌভাগ্যের প্রতীক। যদি দেখেন বিছে ঘরের মূল দরজা দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, তাহলে তার মানে সে আপনার সমস্ত সমস্যা বহন করে বাইরে নিয়ে যাচ্ছে। যদি বিছে ঘরের মূল দরজা দিয়ে ভেতরের দিকে আসতে দেখেন, তাহলে তা কিন্তু অতি অশুভ ব্যাপার। এছাড়া যদি আপনি আপনার বাথরুমে বা সিঁড়ির কাছে বিছে দেখেন, তাহলে তার মানে এটাই রাহু দুর্বল হয়ে পড়েছে। এরপরে বলবো ছুঁচো। ছুঁচো যদি আপনার বাড়ির মধ্যে এই মাসে এসে থাকে এবং আপনার বাড়ির মধ্যে ঘুরতে দেখেন, তাহলে এটা নিশ্চিতভাবে বলা যায় আপনার বাড়ির সমস্ত সদস্যদের আয় উন্নতি বাড়তে চলেছে, বাড়ির সবাইকার দুঃখ কষ্ট দূর হতে চলেছে। বাস্তুশাস্ত্র মতে এটা মানা হয় বাড়িতে ছুঁচোর প্রবেশ মা লক্ষ্মীর আগমনের সংকেত। এর ফলে জীবনে হঠাৎ করে কিছু প্রাপ্তির যোগ সৃষ্টি হয়ে থাকে, সে অর্থ সংক্রান্ত হোক বা অন্য কিছু হোক।
এরপরে বলবো টিকটিকি। আমাদের সবাইকার বাড়িতেই টিকটিকি রয়েছে, কিন্তু যদি দেখা যায় একটি স্থানে একসাথে তিনটি টিকটিকি রয়েছে, তাহলে তা অতি শুভ লক্ষণ বলে বিবেচনা করা হয়। আপনার ঠাকুর ঘরে ঠাকুরের স্থানে যদি টিকটিকি দেখা যায় তা খুবই শুভ। এমনটা দেখলে সামান্য আতপ চাল একটু গঙ্গা জলে ভিজিয়ে ওই টিকটিকির গায়ে ছড়িয়ে দিন আপনার মনের ইচ্ছা জানিয়ে। এতে আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবেই হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। যদি তুলসী মন্দিরে টিকটিকি দেখেন তাহলে আপনার বাড়িতে অর্থ আগমনের আগাম সংকেত প্রদান করে থাকে। দেওয়াল থেকে টিকটিকি পড়ার দৃশ্য যদি দেখা যায় তাহলে তা খুবই শুভ লক্ষণ বলে মানা হয়ে থাকে। বন্ধুরা, এরপরে বলবো কচ্ছপ। যদি আপনি এই মাসে বাড়ির আশেপাশে কচ্ছপ দেখে থাকেন তাহলে বুঝে নিন আপনার ভাগ্য খুলতে চলেছে। হিন্দু শাস্ত্র মতে কচ্ছপের মধ্যে ভগবান বিষ্ণুর বাস। যদি এই মাসে আপনি এটি দেখে থাকেন তাহলে ভেবে নিন ভগবান বিষ্ণুর কৃপা আপনি লাভ করতে চলেছেন। আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে, বাড়িতে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি এই ভিডিও দেখে নতুন কিছু জানতে পারেন বা যদি এই ভিডিও দেখে উপকৃত হন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন আর নিজের আত্মীয়, পরিবার, পরিজন ও বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। আর আপনি যদি নতুন এই চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি টিপে জ্যোতিষ AMS পরিবারের সদস্য হয়ে যান। ভগবান আপনার মঙ্গল করুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।